এটি হিলটপ সার্কিট হাউজ, বলা যায় কক্সবাজারের সেন্টার পয়েন্ট। উনিশশো পঁচানব্বই সালে যখন প্রথম কক্সবাজারে আসি তখন বেশ ভালো সময় কাটিয়েছি এখানে। ওপর দিকে যে দালানটি দেখতে পাচ্ছেন এটি হিলটপে অবস্থিত সার্কিট হাউস। মূল শহর থেকে কলাতলি যাওয়ার পথে পাহাড় পড়ে। আমরা ধীরে ধীরে আবহাওয়া অধিদপ্তরের রাডার স্টেশনের দিকে যাচ্ছি। সামনে একটু গেলেই রাডার স্টেশন। পাহাড়ের শেষ প্রান্তে এই যে ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, এগুলো পাহাড়ের আশপাশের জঙ্গল। এই যে সামনে দালানে গম্বুজ আকৃতি দেখতে পাচ্ছেন, এটাই রাডার স্টেশন আবহাওয়া অধিদপ্তরের। আর এখান থেকে আপনি পুরো শহর চমৎকারভাবে দেখতে পাবেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে রাডার স্টেশন, আমার সামনে সার্কিট হাউস, আর ডান পাশে বাতিঘর এবং অন্যদিকে বিমানবন্দর। এখানকার আবহাওয়া অধিদপ্তরের এক কর্মকর্তা আমাকে দেখিয়ে দিচ্ছেন কোন দিকে কি, আমাকে হেল্প করছেন। তিনি বলছেন যে আপনি ভিডিও করবেন যেহেতু, জেনে নেন কোন দিকে কি। এর সামনে যে মন্দির আকৃতির স্থাপনা দেখতে পাচ্ছেন এটা বৌদ্ধ প্যাগোডা। এখানে বৌদ্ধরা এসে উপাসনা করে। আমি বেশ কয়েকবার এখানে এসেছি, যতবার কক্সবাজারে এসেছি। আমার বাচ্চারাও উপরে আছে, দৌড়াদৌড়ি করছে। এখানে যদি দাঁড়ান আপনি পুরো শহর দেখতে পাবেন, পুরো শহরের দৃশ্য চমৎকারভাবে। এটা হচ্ছে কক্সবাজারের সবচেয়ে উঁচু পাহাড়। এর সামনেই আছে সার্কিট হাউস। এই যে দেখেন, এটা হলো সার্কিট হাউসের ভবন। আর এদিকে কোনো একটা অনুষ্ঠান ছিল, যে কারণে এখানে একটা মঞ্চ করেছে। এখানে ঝাউ গাছের পাশে দাঁড়িয়ে আপনি পুরো শহর দেখতে পাবেন। আমি যদিও ক্যামেরা দিয়ে ভালো দেখাতে পাচ্ছি না। একদিকে সার্কিট হাউস, সার্কিট হাউসের অপরদিকে দাঁড়িয়ে আপনি সব দেখতে পাবেন সুন্দরভাবে। এটা হলো সার্কিট হাউসের মুরাল। আর এর বিপরীত দিকে আপনি পুরো সমুদ্রের জলরাশি দেখতে পাবেন চমৎকারভাবে। এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।